तेरी अखियां वेख के छन शर्मा।
রান্নাঘর, বাগান সবকিছুই অনেক সহজ মনে হয় যখন পাশে থাকে আমার এই ভরসার হাতটা। আর আমার আজকের ভিডিওটি অনেক বেশি সুন্দর হতে চলেছে, কেননা আজকে আছে আমার পাশে আমার ভরসার হাতটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে হঠাৎ করে আমার হাজবেন্ড বলল আজকে আমাদের শখের বাগানের সবজি খেতে ইচ্ছে করছে। আমি মজা করে তাকে বললাম, তুমি যদি সবজিগুলো ছিঁড়ে দাও তাহলে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। হা হা হা। তারপর সে হাসি মুখে গাছ থেকে টাটকা টাটকা ভেন্ডিগুলোকে ছিঁড়ে দিল। অনেকেই ভাবে ভালোবাসা শুধু বড় বড় কথায়, কিন্তু আসল ভালোবাসা লুকিয়ে থাকে ছোট ছোট মুহূর্তে। সে কিন্তু এখনই তার কাছ থেকে বাড়িতে ফিরেছে। আমি কিন্তু তাকে দুষ্টামি করেই বলেছিলাম, কিন্তু সে যে সত্যি সত্যি বাগান থেকে টাটকা টাটকা সবজি ছিঁড়ে দিবে সেটা আমি কখনোই ভাবি নাই। দুজন মিলে আমাদের শখের বাগান থেকে এভাবে টাটকা টাটকা সবজি ছিঁড়তে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর প্রিয় মানুষটি কাছে থাকলে তো সবকিছু এমনিতেই অনেক বেশি ভালো লাগে। আর আমাদের শখের বাগানে কিন্তু অনেক রকমেরই সবজি ছিল, কিন্তু সে তো ভেন্ডির তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই সে এখান থেকে টাটকা টাটকা ভেন্ডি ছিঁড়ে দিচ্ছিল। চারিপাশটায় এত সুন্দর বাতাস আর চারিপাশটা এত সুন্দর সবুজ ছিল যে আমার এখান থেকে যেতে ইচ্ছা করতেছিল না। এরপর আমাদের ভেন্ডি তোলা শেষ হয়ে গেল, তাই এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। কিন্তু এখানে এসে আমার হাজবেন্ডের চোখ গেল মরিচ গাছের দিকে। সে নাকি এখান থেকে টাটকা টাটকা মরিচ ছিঁড়ে নিয়ে যাবে, কেননা সে ভাতের সাথে কাঁচা মরিচ চিবিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। আর মরিচগুলো যদি হয় গাছের মরিচ তাহলে তো কোনো আর কথাই নেই। এরপর আমি বাড়িতে এসে সবকিছু ভালোভাবে কেটে নিচ্ছিলাম। প্রথমে আমি ভেন্ডিগুলোকে দুই পাশ থেকে কেটে ফেলে দিচ্ছিলাম। আর আমি ভেন্ডিগুলোকে আস্তে আস্তে করে আলুর সাথে রান্না করব, কেননা এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আচ্ছা, তোমরাও কি আমাদের মতো ভেন্ডির তরকারি খেতে অনেক বেশি পছন্দ করো? আর যদি তোমরা আমার মতো করে এইভাবে ভেন্ডির তরকারি না খেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। ভেন্ডির তরকারি এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এরপর আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকেও কুচি কুচি করে কেটে নিব। এই তো দেখো, সবকিছু আমি আগে থেকে রেডি করে নিলাম। এরপর আমি সর্বপ্রথম হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে সুন্দরভাবে ভেজে নিব। মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে এখন আমি সবগুলো মাছ একটা বাটিতে তুলে নিব। এখন আমি পাত্রের ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে ওই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার পর ওইখানে আমি অল্প একটু পানি দিয়ে সেখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপর সেখানে পানি দিয়ে ওই পানিগুলোর মধ্যে এখন আমি দিয়ে দিব ভেন্ডি আর আলুগুলো। সবকিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন আমি ঢেকে দিব কষানোর জন্য। কিছু সময় কষানোর পর এখন আমি সেখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপর তরকারিতে বলকানো উঠে গেলে সেখানে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। এই তো দেখো, কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমার তরকারিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। তরকারিটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল আর অনেক মজাও হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।